এই ইসলামী শিক্ষার ক্লাস নেন না, বরং নেন গণিতের, ইংরেজির এবং বাংলার। এবং যেখানে শিক্ষক স্বল্পতা আছে প্রান্তিক জনগোষ্ঠীর গ্রামগুলোর প্রাথমিক বিদ্যালয়গুলোতে, সেখানে দেখা যাচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী কোনো শিক্ষক সেখানে ক্লাস নিচ্ছেন। তাহলে বাংলাদেশে তো আলেম ওলামা, ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলার এবং স্নাতকোত্তর পাশ করা লোকের এত অভাব পড়ে নাই যে অন্য সাবজেক্টের টিচারকে এখানে ক্লাস নিতে হবে। তার মানে এটা দীর্ঘকালীন সময় সুগভীর ষড়যন্ত্রের একটা অংশ হিসেবেই মূলত আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের সুকুমার প্রবৃত্তি সম্পন্ন শিশু কিশোরদের মনোজগতে অ্যাকচুয়াল রিলিজিয়নের যে দৃশ্যকল্প উপস্থাপন প্রক্রিয়া, এটাকে ব্যাহত করার জন্য একটা নীল নকশার অংশ হিসেবে এখানে শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। আপনারা 2010 সালের জানুয়ারিতে ইসলামিক ফাউন্ডেশনে এক মিটিংয়ে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সেদিন বলেছিল যে সরকার সারা দেশের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ কার্যকর করবে। প্রথম আলো 21শে জানুয়ারি 2010 সালে সেটা পাবলিশড হয়েছে। এটা ছিল তার মুখরোচক বক্তব্য, কারণ 2013 সালে ইলেকশনের যে তার একটা অন্যতম কৌশল। মূলত এটা বাস্তবতা আলোর মুখ দেখেনি। এবং আপনারা জানেন 2013 সালের 9 জানুয়ারি 26,193টি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছে, কিন্তু 14,000 সেই 1978 থেকে 83 সালে প্রতিষ্ঠিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটাও কিন্তু সরকারিকরণ করা হয় নাই। এখন বাস্তবতাটা কি? বাস্তবতাটা হলো যে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষা আছে, ধর্মীয় পিরিয়ড, শিক্ষার পিরিয়ড আছে, কিন্তু সেখানে শিক্ষক নিয়োগ নাই। এটা শিক্ষক নিয়োগ দেওয়াটা কত গুরুত্বপূর্ণ, এটার প্রতি ফোকাস না করে এখন গানের শিক্ষক, নাচের শিক্ষক, চারু কারু ইন্ট্রোডিউস করা হচ্ছে। এবং এখানে 90% মুসলমানের ট্যাক্সের টাকা রাষ্ট্র পরিচালিত হয়, এবং এই ট্যাক্সের টাকা তাদের চিন্তা চেতনার আলোকে এখানে বহিঃপ্রকাশ ঘটবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা আমাদের আদি ইতিহাস দেখি, সেই 1270 খ্রিস্টাব্দ দিল্লির সুলতান আছে গিয়াসউদ্দিন বলবন, তিনি সেখানের 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রাজ্ঞ, দক্ষ, প্রথিতযশা এক ইসলামিক স্কলারকে এই সোনারগাঁয়ে নিয়ে আসছেন।
সোনারগাঁ ঢাকা থেকে 16 মাইল পূর্ব দিকে মুগরাপাড়া গ্রাম, এই গ্রামের 3.5 কিলোমিটার পূর্ব দিকে পাখি ডাকা ছায়া ডাকা এক শান্ত অঞ্চলেরই নাম সোনারগাঁ। এখানে একসময় বাংলার রাজধানী ছিল। সেই শরফুদ্দিন আবু তাওয়ামা যখন এখানে আসেন, তিনি টানা 30 বছর এখানে দার্স ওয়া তাদরিসে মশগুল ছিলেন। ওই শিক্ষা ব্যবস্থা ছিল ইন্টিগ্রেটেড এডুকেশন। সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, মেটাফিজিক্স, মান্তিক তর্কশাস্ত্র থেকে শুরু করে কুতুবি সিত্তার পাঠদান হতো। তার মানে ধর্মীয় শিক্ষাটা তার পাশাপাশি দুনিয়ার শিক্ষাটা ইন্টিগ্রেটেড ছিল। এবং 1202 খ্রিস্টাব্দ আলাউদ্দিন হোসেন শাহী ফিরোজপুরের রাজধানী, গৌড়ের রাজধানী ফিরোজপুরে তিনি দাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। সেখানে ইয়াজদিদ্দিন আল বাক্সি তিনি কুতুবি সিত্তাকে হাতে লিখতেন, সেখানেও ভূগোল, রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ানো হতো। আমাদের আদি ইতিহাস মাদ্রাসা ইতিহাস, আদি ইতিহাস ইসলামী শিক্ষার ইতিহাস, আরবির ইতিহাস। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছে 1801 সালে। 1801 সালের আগে কলেজ শব্দটা ভারতীয় উপমহাদেশে ছিল না। এ.আর মল্লিক, ব্রিটিশ কর্নিল বেঙ্গল, ওই বইয়ের 148 পৃষ্ঠা তিনি লিখেছেন, এই অঞ্চলে মুসলিম যে সন্তান জন্মলাভ করত, যার বয়স 4 বছর 4 মাস 4 দিন হতো, তাকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। সূরা আলাকের প্রথম 5 আয়াত পড়ে তাকে ফুঁ দিতেন, তার পড়াশোনার যাত্রা শুরু হতো। এডুকেশন অ্যান্ড রিলিজিয়ন একই জায়গা থেকে চলতো। এ কারণেই আমরা দেখি আব্বাসী আমলে যে কানুন ফিত্তিব লিখেছেন ইবনে সিনা, তিনি কিতাবুল মানসুরিও লিখেছেন। কিতাবুল মানসুরি 10 খণ্ডে বিভক্ত, কিতাব কানুন ফিত্তিব 10 খণ্ডে বিভক্ত। ডক্টর ওসলার সেটাকে চিকিৎসা বিজ্ঞানের বাইবেল বলেছে এবং তিনি অঙ্কশাস্ত্রবিদ ছিলেন, ভূগোলবিদ ছিলেন। মুসা আল খারেজমি সুরাতুল আরদ পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন, আলজেব্রা, এই সমস্ত ফেরদাউস আল হিকমা ফিত্তিব চিকিৎসা বিজ্ঞানের বাইবেল। হাসান ইবনে হাইসাম তিনি লিখেছেন, তিনি ম্যাগনিফাইং গ্লাস আবিষ্কার করেছেন। আমাদের পূর্বপুরুষ, আমাদের আদি ইতিহাস, মুসলমানদের আদি ইতিহাস, ইন্টিগ্রেটেড এডুকেশন ইতিহাস। আজকে কেমন এক কালে আমরা এসে পড়লাম, এ টাউট বাটপারের খেলা। এখানে মুসলমানদের টাকায় মুসলমানদেরকে শাসন করে, আর মুসলমানরা এখানে সংখ্যালঘু। 60 আর 70-এর দশকের কিছু ছাত্র ইউনিয়ন নামধারী ওই নাস্তিক, তারাই বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতৃত্বে আছে। এই লোকগুলোই মূলত শিক্ষা ব্যবস্থাপনায় রিলিজিয়নকে এক সাইডেড করে দিয়েছে। এগুলো মুসলিম যুবক তরুণ তাদের মানস চেতনায় ধর্মীয় শিক্ষাকে এখানে তিরোহিত করেছে। এতে করে কি আমরা ভালো আছি? ভালো নাই। আজকে বাস্তবতা কি? স্যারের চমৎকার উপস্থাপনায় প্রবন্ধে সেটা ফুটে উঠেছে। 2021 সালের 65,882টা প্রতিষ্ঠান প্রাইমারি স্কুল থাকলেও 3 বছরের ব্যবধানে 316টি কমেছে এবং 2024 সালের তথ্য মতে ঝরে পড়েছে 16.25% শিক্ষার্থী প্রাইমারি স্কুল থেকে এবং 50 জনের কম শিক্ষার্থী আছে প্রায় 300টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
এবং 2022 থেকে 25 সালে নুরানি মাদ্রাসায় 55% স্টুডেন্ট বেড়েছে, ভাবতে পারেন? সুতরাং মানুষের পালস যদি আমরা না বুঝতে পারি, মনোজগৎ যদি আমরা রিড না করতে পারি, মুসলিম মানুষ চেতনায় কি চায়, কি প্রত্যাশা করে, কি আকাঙ্ক্ষা তাদের, এটার উপর যদি ফোকাস না করে ধর্মশিক্ষাকে আমরা কলেজ লেভেলে, ইউনিভার্সিটি লেভেলে সব জায়গা থেকে বাদ দেই, তাহলে এক সময় দেখা যাবে এগুলো অন্তঃসার শূন্য হবে। এই কারণেই 32টা বৃদ্ধাশ্রম আছে বাংলাদেশে। সবচেয়ে বেশি বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে সরকারিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। ওই বৃদ্ধাশ্রমে কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই, প্র্যাকটিসিং মুসলিম নেই, ইসলামী যে কোনো দলেরই নেতাকর্মী ওখানে নেই। এবং বাংলাদেশে 50,000-এরও বেশি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, একটাতেও কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই, প্র্যাকটিসিং মুসলিম নেই, কোনো ইসলামী দলের নেতাকর্মী কেউ নেই। বাংলাদেশে 2022 সাল প্রথম আলোর রিপোর্ট, বাংলাদেশে 80 লক্ষ লোক মাদকাসক্ত, 2025 সালে সেটা বেড়েছে 83 এবং 84 লক্ষের মতো তারা বলেছে। এই সংখ্যা বিগ অ্যামাউন্ট, কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই। সুতরাং রিলিজিয়ন এবং ইসলাম চর্চা মৌলিকভাবে মানুষকে বিশুদ্ধ এবং মানুষকে শুদ্ধাচারী জীবন ভাবনায় আকৃষ্ট করে। সুতরাং আমরা চাই এবং আমরা দাবি করি যে সরকারি প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যেখানে সাবজেক্ট আছে, যেখানে পিরিয়ড আছে, সেখানে শিক্ষক নিয়োগ দেওয়া হোক। এটা বাংলাদেশের 90% মুসলমানের দাবি, ঠিক কিনা বলেন? ধন্যবাদ সবাইকে।